পাঁচগ্রাম সৎসঙ্গ কেন্দ্রের অষ্টতম প্রতিষ্ঠা বার্ষিকী সমারোহ উদযাপন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ জন্ম মহোৎসব তৎসঙ্গে পাঁচগ্রাম সৎসঙ্গ কেন্দ্রের অষ্টতম প্রতিষ্ঠা বার্ষিকী সাড়ম্বরে উদযাপিত হয়। শনিবার বিকেলে মাতৃ সম্মেলনের মাধ্যমে দুদিন ব্যাপী উৎসবের সূচনা হয়। রবিবার পনেরোই সেপ্টেম্বর দিনভর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে সম্পন্ন হয় প্রতিষ্ঠা বার্ষিকী সমারোহ। রবিবার সকালে নগর পরিক্রমা, প্রতিকৃতি সজ্জিত শোভাযাত্রা, সকাল এগারোটায় নৃত্য সঙ্গীত পরিবেশন, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, বিকেলে ধর্মসভা, সন্ধ্যায় সমবেত প্রার্থনা, নামজপ, আলোকসজ্জা সহ দিনভর আনন্দ উৎসবে সমাপন ঘটে। সব মিলিয়ে সাড়ম্বরে উদযাপিত মহোৎসবে কম করেও দু হাজারের অধিক ভক্তর সমাগম চোখে পড়ে।
গ্রাম সৎসঙ্গ কেন্দ্র বিগত আট বৎসর ধরে এই মন্দিরে উৎসব পালিত হচ্ছে।
আমার সে সময় যা প্রয়োজন। এইভাবে আমি দেখলাম আমার জীবনে
এইটা আমাদের আট নম্বর উৎসব প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব।
আরেকটা কথা বললাম যে অভাব আমাকে অভাব জিনিস পাবে আমার এই সাধ্যটুকু নেই, কিন্তু ঠাকুরের কথা একটু বললাম যে কোনো কিছু করতে হয় আমার জীবনে আগে সব কিছু।
আর একশো সাঁইত্রিশতম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মদিবস, সেই উপলক্ষে গতকাল শনিবার বিকাল তিনটা থেকে উৎসবের উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং যথারীতি সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, পরের দিন ভোর, আজকে ভোরবেলা উষা কীর্তন সহ শোভাযাত্রা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকের এই দিনটি পাঁচগ্রামবাসী তথা বরাকের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তবৃন্দদের সমারোহে আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সাফল্যমণ্ডিতভাবে আমরা পরিচালনা করার চেষ্টা করেছি।
তখন অভাবগ্রস্ত অবস্থায়, ঋণগ্রস্ত অবস্থায় যদি কোনো একটা অর্থের সন্ধান আমার কাছে অর্থ আসতো, আমি ঠাকুর ইষ্টকাজের জন্য আগে তার কাজে দিয়ে দিতাম। সেই জন্য আমার পরিবার এবং অনেকে কিছু গুরুভাইরা আমাকে খারাপ পেয়েছে, কিন্তু আমি দেখলাম কি ওই অর্থ যদি আমার নাও আসতো, আমি তো আমার বিনিময় করতে নাও করতো, যখন আসলো আর ইচ্ছের ভারসাম্য আমার কাছে যখন চলে আসলো, যে কোনো কাজে যোগান দিতে হবে, আমি কিন্তু সেটাকে প্রস্তুত রাখতাম এবং দিয়ে আনন্দ পেতাম।
হাজার হাজার ভক্ত এখানে মহাপ্রসাদ গ্রহণ করেছে, সবাই আনন্দে আত্মহারা হয়ে আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে।
আর তখন আমার জীবনটা আস্তে আস্তে কেটে গেল, আমি হিসাবও হাসিল করতে পারিনি।
আমরা এই যে ত্রিশটা দিন আমরা কাটিয়েছি ঠাকুরের জন্ম মাস, এই জন্ম মাস অত্যন্ত মহত্বপূর্ণ।
এটা আমার জীবনের উপলব্ধি।
আমরা প্রত্যেকটা দিন আমরা বড্ড আনন্দে উপভোগের মধ্যে আমরা দিন কাটিয়েছি।
তাকে তার সামান্য একটু কিছুই না, সামান্য একটু খারাপ বলার মাধ্যম দিয়ে
এক এক উৎসবমুখর পরিস্থিতিতে আমরা ছিলাম। আজকে এই অনুষ্ঠানের শেষ লগ্নে আমরা এসেছি।
কিছু বলতেছিল আমার কাছে, আমার কাছে আচার্য আছেন, অবিন্দ্র আছেন, ঠাকুর তো এখন শরীরে নেই, কিছু বলতে বিশ্বাস করে সময় পেলে আমি কন্টিনিউ দেওঘরে যাই, বছরে কতবার যাই নিজে জানি না, কংগ্রেস।
আজ আমাদের এখন ধর্মসভা অনুষ্ঠান চলছে, একটার পর একটা অনুষ্ঠান আমাদের চলতে থাকবে। সন্ধ্যা সন্ধ্যা অবধি আমাদের
কিন্তু আমি কখনো আচার্যের কাছে, অবিন্দ্রনাথ কাছে আমার দুঃখগুলো বলিনি।
আলোকসজ্জা হবে। তারপর আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিলচর থেকে আগত বিভিন্ন কর্মীবৃন্দ, বিশিষ্ট কর্মীবৃন্দের উপস্থিতিতে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা আমরা সাড়ম্বরে পালিত করব।
আমার পরিবার বলে, আমার স্ত্রীও বলেছিল তুমি যখন যাবে বলবে, কিন্তু আমি কিছু বলতে পারি না, কি বলবো, আমি কিছু বলিনি ভাই।
আমরা আশা রাখবো আগামী দিনেও যাতে এই উৎসব আরো সুন্দর হয়ে উঠে।
এই গত জুন মাসে আমি দেওঘরে গিয়ে যখন অসুস্থ হলাম, তখন আচার্য নিজে আমার ফিরে গিয়ে
পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দয়ায় এবং তার আশীর্বাদে, পূজ্যপাদ দাদার আশীর্বাদে এই মন্দিরের ভিত্তিপত্র স্থাপন হয়।
উনি বলার মাধ্যম দিয়ে বললো অনেক স্ট্রেস, এরকম এরকম ব্যাপার, সম্পত্তি টম্পত্তি আছে, বিক্রি করতে পারছে না।
আর আমরা আগামী দিনে ওইটাকে আরো সুন্দরভাবে উদযাপন করার জন্য আমরা প্রচেষ্টা করব।
উনি বলছেন আমাকে
আর আমরা আশা রাখবো যে সবাই বরাকবাসী সব অঞ্চল থেকে যেন ভক্তরা এখানে আসে আর আনন্দ উপভোগ করে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে বিক্রি করে দেবো। বিশ্বাস করুন, তার কথা পরিপালন করতে গিয়ে আমি তেমনভাবে কাজটা করলাম, আর করার পর থেকে একটা কথা তার পরিপালনে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলাম, তাহলে ওখানে অটোমেটিক যা মার্কেট করে সেই অনুযায়ী আমার হয়ে গেল।
আর বরাকের সব থেকে প্রথম আজকের এই যে এই যে পাঁচগ্রাম সৎসঙ্গ কেন্দ্রে যে উৎসব হচ্ছে, সেটা বরাকের আনুষ্ঠানিক প্রথম উৎসব এখান থেকে শুরু হবে। আর আগামী দিনে প্রত্যেকটা কেন্দ্র মন্দিরে মন্দিরে সৎসঙ্গ বিহারে সাড়ম্বরে উৎসব পালিত হবে।
তো আমি আগে কিন্তু ওই মানসিকতা আমার ছিল না যে উনি বাজার মূল্য থেকে কমে বিক্রি করবে বা কিছু।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা যারা জানাচ্ছি। যদি আমাদের উৎসব পরিচালনায় কোনো ত্রুটি থাকে তা আপনারা অবশ্যই আপনারা ক্ষমা পেরেছি।
তার কথা যখন শুনলাম সেটা করতে হবে, মুখস্থ করলাম যে তার কথায় আমার জীবনের সবচেয়ে আনন্দ করতে পারিনি, মনে হয় তার
আমরা সাড়ম্বরে সবাইকে প্রসাদ বিতরণ সহ সবকিছু সুন্দরভাবে করার আমরা প্রচেষ্টা করেছি। সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
দেখলাম এই করতে করতে আমার জীবনটা।
নমস্কার।
News desk report, Sudarshan news Bangla.